হ্যালো গাইজ, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই রোদের মধ্যে আমরা তৈরি তৈরি হয়ে পুরো লাগেজ টাগেজ নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখন যাব মালদা স্টেশনে। আর ওই যে আমার মা টোটো ধরছে। আর আমি না এখানে ওন ভয়েসেই কথা বলেছিলাম, বাট যখন এডিটিং করছিলাম তখন দেখলাম যে আশেপাশ থেকে অনেক গানের সাউন্ড হয়েছে, তাই মিউট করে দিয়েছি। তো তোমরা তো দেখলেই আমরা টোটোতে উঠে পড়েছি আর সারা টোটোতে পুরো লাগেজই ভর্তি হয়ে আছে। তো এখন আগে যাব আমরা আমাদের স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরবো, তারপরে আবার যাবো যেখানে লোকেশন আছে আজকে আমাদের সেখানে। তো আমরা চললাম এখন, এই যে আর স্টেশনেও চলে এসেছি। আচ্ছা, আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে কেননা বাইরে এত চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, তো সেখানে আমি যদি মানে মুখে কথা বলতাম বা ওন সাউন্ডে কথা বলতাম তবে কিছুই তোমরা শুনতে পেতে না, সেই জন্য আমি পর থেকে ভয়েস ওভার করে দিচ্ছি, সেটার জন্য প্লিজ সরি। তো এখানে লাগেজ নিয়ে স্টেশনের ভেতরে পৌঁছেও গেছি। আর ট্রেন আসতে একটু দেরিই ছিল, তাড়াতাড়ি চলে এসেছিলাম। তারপরে ট্রেন এসেও পড়লো আর ফট করে আমরা ট্রেনে উঠে বসেও গেলাম। আমাদের রিজার্ভেশন ছিল এসিতে। তো যেহেতু ট্রেনে ওঠার সময় খুব চাপা মানে চাপ থাকে, সেই জন্য সে সময় আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। দিয়ে আমরা সবাই বসে পড়েছি আর ঠিক আমি পেয়ে গেছিলাম উইন্ডো সিট। তারপর ট্রেনে ওঠা মানেই তো খাওয়া দাওয়া, তাই সবার আগে খেয়ে নিলাম ডিম আর পরোটা। বাড়ি থেকে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, অনেকক্ষণ আগেই খেয়েছিলাম তো তাই। তারপর রাস্তার এই সুন্দর ভিউ দেখতে দেখতে জার্নি তো চলতেই থাকলো। আর আমরা একদম পৌঁছে গেলাম হচ্ছে এনজিপি স্টেশনে। ট্রেন কিন্তু একদম রাইট টাইম ছিল, পুরো চার ঘন্টার মধ্যে আমাদেরকে শিলিগুড়ি পৌঁছে দিয়েছিল। আর স্টেশন থেকে বেরিয়েই দেখলাম যে আমাদের অলরেডি গাড়ি এসে ওয়েট করছে। তো আগে সব লাগেজগুলো এখানে ওঠানো হবে সবার, তারপরে আমরা গাড়িতে বসবো। আর আমরা সবাই একটা গাড়িতেই গেছি, বড় গাড়ি করা হয়েছিল একটাই। তারপরে না এরকম গাড়িতে যেতেছিলাম, এদিকে অর্ধেক রাস্তায় আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। বললো যে এখানে একটু রাস্তা খারাপ আছে, তাই কিছু কিছু মানুষ নেমে তোমরা হেঁটে হেঁটে আসো। আর এই জায়গাটা এতটা মানে ভয়ঙ্কর ছিল কি বলবো, যেহেতু আমাদের প্রচণ্ড রাত হয়ে গেছিলো, প্রায় নটা বাজছিল, আর চারিদিকে ফাঁকা, এরকম তোমরা দেখতেই পাচ্ছ কোনো লোকজন কিচ্ছু নেই। আর ওই যে আমাদের গাড়ি আগে চলে যাচ্ছে, এবার আমাদেরকে এতটা উঠতে হবে পায়ে হেঁটে হেঁটে, বুঝতেই পারছো কতটা ভয় লাগছিল, কিন্তু কি আর করবো, চলো যাই এবার তাহলে। আর এখানে আমরা ছিলাম হয়তো প্রায় পাঁচজন মতো, তবুও আমাদের এতটা ভয় লাগছিল বুঝলে তো, মানে জায়গাটাই ভীষণ ভয়ঙ্কর ছিল। আর পরে জানতে পেরেছি যে নিচে ছিল একটা কবরস্থান, মানে ভাবতে পারছো। যাই হোক, তারপরে আবার গাড়িতে করে চলে আসলাম একদম আমাদের ডেস্টিনেশনে। এটা ছিল হচ্ছে সিতং। সিতংয়ে আমরা এই হোমস্টেতেই ছিলাম তিন দিন, এ পুরো এই হোমস্টেতেই ছিলাম। দেখো কি সুন্দর না। চলো এবার রুমটা দেখা একটু। এই যে এটা ছিল আমাদের রুম, এখানে দুটো বেড ছিল, যেহেতু আমরা চারজন থাকবো আমাদের ফ্যামিলিটা, তো সেই জন্য দুটো বেড ছিল, ফ্যান ছিল, আরও নেই যা যা থাকে আর কি রুমের মধ্যে। অ্যাকচুয়ালি পরে এই রুমে আমরা থাকিনি, জায়গাটা চেঞ্জ করে নিয়েছিলাম, সেটা আর দেখানো হলো না, কারণ একই সব রুমগুলো। তো যাই হোক, তারপরে এসে আগে ফটাফট মানে একটু কিছুটা ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেলাম। আর মানে এই যে এটা হচ্ছে আমাদের রুম অ্যাকচুয়ালি।
এখানে মা ভাই সবাই আছে, বাবা। তো এবার তাড়াতাড়ি আগে যাবো খেতে।
তো গাইজ আমরা তো এখন পাহাড়ে পৌঁছে গেছি, আর আমরা যেখানে আজকে থাকবো সেখানেও পৌঁছে গেছি। তো এর চারপাশের ব্যাকগ্রাউন্ডটা তো খুবই সুন্দর, জানি না রাতে কতটা বোঝা যাচ্ছে।
আর এইটা হচ্ছে আমাদের এই রিসর্টের ডাইনিং এরিয়াটা। তো এখানেই আগে চলে আসলাম, কেননা যেহেতু বললাম প্রচণ্ড খিদে পেয়ে গেছে তাই। আর এখানকার ব্যাকগ্রাউন্ডের ভিউটাও কিন্তু দারুণ, সকালে বেশি ভালো লাগবে। তারপরে পুরো একবারে দিয়ে দিল গরম গরম ধোঁয়া ওঠা খাবার দাবার সব, আর এত রকমের আইটেম, চিকেন তরকারি, ভাত, ডাল ভাজা সব কিছু দিয়ে এটা থেকে জমিয়ে খেয়ে নিলাম। আর পাহাড়ের রান্না তো আমার খুব সুন্দর লাগে।
হ্যালো গুড মর্নিং গাইস, এখন সকাল হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে সবাই ফ্রেশ হয়ে গেছি। আর সাথে সাথে দিয়ে দিয়েছে গরম গরম লাল চা, যদিও বা লাল চা আমার খেতে তো ভালো লাগে না, তাও খেয়ে দেখি পাহাড়ের চা একটু আলাদা রকমই হয়। লাল চাটারও খুব টেস্ট। তো এখন চাটা খাই, তারপরে ব্রেকফাস্ট করব, তারপরে দেখি এখানে হয়তো কোথাও ঘুরে টুরে বেরোবো। তো দেখতে থাকো ভিডিওটা। ভাইও চা খাচ্ছে।
এবার চাটা খাওয়া সব কমপ্লিট, এবার একবারে ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আর এখানে আমাদের দিদুন কিন্তু আগেই এসে বসেছিল। তো এইবার দেখো এখান থেকে ভিউটা, মানে ডাইনিং এরিয়া থেকে ভিউটা জাস্ট দেখো। পাহাড়গুলো একটু মেঘে ঢাকা আছে তাই বেশি বোঝা যাচ্ছে না, বাট দুর্দান্ত ভিউ জাস্ট। এবার খাবো দাবো, তারপরে ঘুরতে বেরোবো। আর এখানে ডাইনিং এরিয়াতে আসতে না আসতে ঝটপট চলে আসলো আমাদের আজকের ব্রেকফাস্ট। আর ছিল হচ্ছে আটার লুচি, সবজি, আচার, ডিম সেদ্ধ, অনেক কিছু। তারপর জমিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেললাম। এবার রেডি হয়ে বেরোবো ঘুরতে। তো নেক্সট পার্টটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। দেন সেটার জন্য চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। Tata guys.